তাহলে আল্লাহর দিকে মানুষকে ডাকা এ পথ রসুলের, কার? সাধারণ মানুষের পথ এটা। আলা বাসিরাতিন, আমি বুঝে শুনে ডাকি, আমি আন্দাজে ডাকি না, আমি সজ্ঞানে স্বইচ্ছায় বুঝে শুনে চিন্তা ভাবনা করে মানুষকে আল্লাহর দিকে ডাকি। এতটুকু বলে আল্লাহ আয়াত শেষ করেননি। আনা ওয়া মানিত্তাবাআনি, এ পথ তো আমার এবং আমাকে যারা কিয়ামত পর্যন্ত অনুসরণ করবে, আমার উম্মত বলে যারা দাবি করবে, তাদেরও এই কাজ, তারাও আল্লাহর দিকে মানুষকে ডাকবে। তাহলে আমাদের আজকে থেকে মরণ পর্যন্ত ডাক দেওয়া লাগবে মানুষকে, কার দিকে? আমরা বাবার দিকে ডাকি না, আমরা নেতার দিকে ডাকি না, স্বামীর দিকে ডাকি না, পীরের দিকে ডাকি না, আমরা ডাকবো কার দিকে? আল্লাহর দিকে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সূরা হামিম সেজদা 33 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন ওমান আহসান, ইসমে তাফজিল, সুপারলেটিভ ডিগ্রি এটা, এর উপরে আর কোনো শব্দ আরবিতে নেই। ওমান আহসান, সবচাইতে ভালো কথা ওই লোকটা বলে আল্লাহর দৃষ্টিতে। কার দৃষ্টিতে? এখানে পৃথিবীতে যত মানুষ যত কথা বলুক আর যত বড় লোক হোক, সবচাইতে ভালো কথা আল্লাহর দৃষ্টিতে ওই লোকটা বলে যে লোকটা আল্লাহর দিকে মানুষকে ডাকে। কার দিকে? যারা আল্লাহর দিকে ডাক দিচ্ছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি আপনাদেরকে। ওয়া আমিলা সালিহা, আর ভালো ভালো কাজ করে। কি করে? ভালো কাজ কি? নামাজ পড়া, রোজা রাখা, জিকির করা ভালো কাজ নাকি? পৃথিবীর ময়দানে সবচাইতে ভালো কাজ হচ্ছে মানুষের সাথে ভালো ব্যবহার করা। আকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে কেউ যদি হাসি মুখে কথা বলে তার একটা সাদগা দেওয়ার সওয়াব হয়। সাদগাকে মুরগির ডিম দিয়ে হয়? মেয়ে লোক গ্রামে যা করে, ছাগল, একটা ছাগল দেওয়া লাগে সর্বনিম্ন সাদগা দিতে। কি লাগে? ছাগলের দাম কত? কমপক্ষে 15,000 না হলে ভালো ছাগল হবে? তাহলে 15,000 টাকা দান করলে, সাদগা করলে যে সওয়াব হতো, এ হাফিজের সাথে মুখ খুলে মন দিয়ে হাসি মুখে কথা বললে ওই রকম সওয়াব হবে। আর কিছু মানুষের মুখ হচ্ছে পেঁচার মতো, ও মুখ গোমরা করে থাকে, মানে যে কি হয়েছে ওর। এখানে আমি আর একটা মাসলা বলছি, দুনিয়ার কোনো বিষয় নিয়ে কেউ যদি 3 দিনের ঊর্ধ্বে কথা বন্ধ করে মারা যান, আপনার কোনো আমল আর কবুল হবে না, আপনি বেঈমান হয়ে মরবেন।
মাসলাটা আমি আবার বলছি, দুনিয়ার কোনো বিষয় নিয়ে, হ্যাঁ আখেরাতের সাথে রিলেটেড সম্পর্কিত ওটা আলাদা। আপনি কোরআন বিরোধী, আপনার সাথে আমার শত্রুতা আছে কোরআনের কারণে। কিসের কারণে? আপনি আল্লাহর কথা মানতে চান না, আপনার সাথে শত্রুতা আছে আমার আল্লাহর কারণে, আমার নিজের ব্যক্তিগত কারণ না। হ্যাঁ, ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে, দুনিয়ার কোনো বিষয়, এগুলো নিয়ে যদি কারো সাথে ঝগড়া হয়, মনোমালিন্য হয়, আর এই অবস্থায় যদি আপনি 3 দিন অতিবাহিত করে ফেলেন, কথাবার্তারা বন্ধ করে মারা যান, আপনি বেঈমান হয়ে মরবেন। এখানে অনেক আল্লাহর ওলি বসে আছে, 3 দিন না, ও মুরগিতে ধান খেয়েছে এই নিয়ে গন্ডগোল, 3 বছর কথা বলে না। এরকম মানুষ এখানে নেই? কথা বন্ধ হয়ে আছে 3 দিন, 3 বছর না, 30 বছরও কথা বন্ধ, দেখা হলে সালামও দেয় না। একটু হাত তোলেন তো, এরকম মানুষ আছেন কিনা? 3 দিনের ঊর্ধ্বে কথা বন্ধ করে আছে এরকম মানুষ আছে এখানে? আপনার কি সমস্যা কি?
হুজুর, একজনের সাথে অনেকদিন ধরে কথা হয় না, মানে পাওনাদার, টাকা দেয় না,
ও টাকা দেয় না, তো দুনিয়ার বিষয়, হবে না।
সেজন্য হাত তুললাম।
ওই তো দুনিয়ার বিষয়, এটা আল্লাহর সাথে সম্পর্কিত বিষয় আলাদা। ওনার টাকা দেয় না, পাওনাদার, এই জন্য কথা বল।
কাল থেকে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক করে ফেলবেন। আর কি আপনার কি ও একই অবস্থা, সব গন্ডগোলে টাকা নিয়ে। না অনেকে আবার রাগ করে প্রেমিকার সাথে কথা বলে না, এইটা ঠিক আছে, প্রেমিকার সাথে কথা বলার দরকার নেই, ওটা আরো হারাম করে দেবে। কেউ কেউ কসম কাটার আর জায়গা নেই, শেষে প্রেমিকার মাথায় হাত দিয়ে বলে আল্লাহর কসম করে বলছে। আরে ওর মাথায় হাত দিয়ে তো হারাম, তুই কিসের কসম দিচ্ছিস? বলে আল্লাহর কসম করে বলছি আমি তোমাকে ভুলে যাব না। প্রথম কাজই করেছে হারাম, এরপরে বাকিটা কি? কসম দিয়েছেন আপনি মানুষের মাথায় হাত দিয়ে, কসম দেওয়া জায়েজ আছে শুধু আল্লাহর নামে। কার নামে? আগে যে কাজটা করলেন, যার মাথায় হাত দিলেন, লোকের মেয়ে, কার মেয়ে? কথা বলছেন না কেন? ও মেয়েকে আপনার নিজের? নিজের মেয়ে হলো প্রাপ্তবয়স্ক হয়ে গেলে তার মাথায় হাত দেওয়া জায়েজ নেই, আর লোকের মেয়ের মাথায় হাত দিয়ে আল্লাহর নামে কসম কাটছে। যতগুলো চুল ওই প্রেমিকার হাতের নিচে পড়বে ততগুলো গুনাহ হবে। এরকম কাজ জীবনে যারা করছেন এখনই থামে, নাকি মাসলা বলা ঠিক হইল না? এই এলাকায় এসব নেই মনে হয়। তাহলে মাসলা আমি দুইটা বলেছি। এক নম্বরে যারা দুনিয়াবি কোনো বিষয়, এনারা দুইজন কথা বলে না আজ অনেকদিন, কি বিষয় নিয়ে? টাকা দেয় না তাই, এটাকে আখেরাতের সাথে সম্পর্কিত না দুনিয়ার? না, হবে না। আপনার এরকম মনোমালিন্য যাদের সাথে আছে, আমি আশা করছি এখান থেকে মিটিয়ে বাড়ি যাবেন। আমি এবার ঈদের নামাজ পড়িয়েছিলাম আমাদের হালসা ঈদগাহ ময়দানে, শাফি সাহেব যেহেতু অসুস্থ, বিছানাগত, উনি উঠতে পারে না ভালো, এলাকার লোকজন আমারে ধরে নিয়ে গিয়েছে। তো ওখানে আমার এই মাসলাটা সর্বশেষ ছিল। যারা এখানে কথা বন্ধ করে আছেন 3 দিনের, এই ঈদের দিন শুধু খুশি হলে হবে না, আল্লাহকেও খুশি করা লাগবে। সুতরাং দুনিয়াবি বিষয় নিয়ে যারা জমি জায়গা বলেন, অর্থনৈতিক বিষয় বলেন, পারিবারিক কোনো বিষয় নিয়ে, এরকম কোনো বিষয় নিয়ে যাদের ঝামেলা আছে, আজকের এই ময়দান থেকে মিটিয়ে বাড়ি দেওয়া লাগবে। ঈদে এবার কাজ হয়েছে, 30 বছর কথা বলে না শুনলাম, তারা অন্তত বুকে বুক মিলিয়ে সালাম দিয়ে মিটিয়ে ফেলেছে, আলহামদুলিল্লাহ। তাহলে আমার আয়াতের কথা ছিল, আমরা ভালো ভালো কাজ বলতে শুধু নামাজ পড়া, জিকির করাই না, ভালো কাজের ভেতরে অন্যতম হচ্ছে মানুষের সাথে যে মুআমালাত, মুআশারাত, লেনদেন, কথাবার্তারা, এটা যে ভালো কাজ আমরা অনেকে জানি না। এই জন্য দুনিয়ার বিষয় মনে করে এটা এড়িয়ে চলে যায়। এটা কি দুনিয়ার বিষয়? সব আখেরাতের সাথে সম্পর্কিত। এই জন্য এই বিষয়টা খুব সেন্সিয়ার থাকা লাগবে, সেন্সিটিভ থাকা লাগবে। আল্লাহ আমাকে সহ প্রত্যেককে দুনিয়ার বিষয়টা একটু খেয়াল করে চলার তৌফিক দিন। আয়াতের ভেতরে কথা ছিল তিনটা। এক নম্বরে আল্লাহর দিকে ডাকে, দুই নম্বরে ভালো ভালো কাজ করে দুনিয়ায়, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর তিন নম্বরে সে বলে যে আমি মুসলমান। কি বলে? বলেন বলেন। এখানে আমি সহ যারা আছি একটু তাকান, আয়াতে কয়টা কথা ছিল? সবাই বলেন। এক নম্বরে কি? আল্লাহর দিকে ডাকা, এটা আমরা কম বেশি সবাই অনেকে করি। দুই নম্বরে ওয়ামিলা সালিহা, ভালো কাজ আমরা যে যতটুকু আমাদের সাধ্যে আছে হয়তো করছি কম বেশি। আয়াতের তিন নাম্বারটা আমি সহ কেউ আজ বুক খুলে বলতেও পারবো না, মানতেও পারছি না যে অকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান, এ কথা বলার যোগ্যতা আমাদের আছে না। কারণ আমি মুসলমান এ কথা বললে আপনার বউ আর বেপরদায় চলতে পারবে না। এ কথা বলেন না কেন? আমি মুসলমান এ কথা বললে আপনি আর সুদ ভিত্তিক অর্থনীতি জারি রাখতে পারবেন? নামাজ ছাড়া থাকতে পারবেন? তাহলে এই তিন নাম্বার বিষয়টা আমি সহ কেউ বলতে পারছি না। এই জন্য হাদিসের প্রথম শব্দ ছিল যারা কোরআন পড়ে ফাস্তাজাহারাহু। এ বাপ দেখেছেন কেমন বাপ, ফাস্তাজাহারাহু, যারা কোরআনকে বিজয় করার জন্য চেষ্টা চালায়। এজাহার করা, প্রকাশ করা, কায়েম করা, দাঁড় করানো, 99টা অর্থ আছে এজাহারের। নুন সাকিনার তানবিন পড়তে গিয়ে আমরা অনেকে পড়িনি, বাবা কি কি আছে ওখানে?
এজহার, এজহারের অক্ষর কয়টা? 6টা। এখানে এজহার মানে স্পষ্ট করা। যে নবীজির শব্দ চয়ন দেখেছেন, যারা কোরআন পড়বে এক নম্বরে শুদ্ধ করে, দুই নম্বরে বুঝবে, তিন নম্বরে নিজে মানবে, চার নম্বর ওটা মানুষকে মানানোর জন্য পরিবেশ তৈরি করে দেবে। এই চারটা শর্ত যার ভেতরে পাওয়া যাবে সে কোরআন পড়ে। সে কি করে? এরপরেই নবীজি দিয়েছেন ফাস্তা জাহারাহ, যে ব্যক্তি কোরআন পড়ার পরে কোরআনকে দাঁড় করায়, বিজয় করার জন্য চেষ্টা চালায়। কেন বিজয় শব্দ দিলেন? এখানে আলেম বাদ দিয়ে আর যারা আছেন এই শব্দ কি বুঝতেছেন? কোরআন বিজয় করার জন্য কেন নবীজি বললেন? এর ব্যাখ্যা যারা হাদিস পড়ে এর টিকায় দেখবেন লেখা আছে, নবীজি এজন্যই কোরআনে কারিমকে বিজয় করার জন্য জানিয়েছেন। এর পরের শব্দ ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। কোরআন বিজয় করার জন্য বলার পরে এই শব্দটা দিলেন কেন? যারা হালালকে হালাল আর হারামকে হারাম জানে, তার মানে কি? কোরআন যদি বিজয়ী না থাকে, যদি প্রতিষ্ঠিত না থাকে, হালালকে হালাল জানার পরেও মানা যায় না, এমন অনেক জায়গা আছে। আমি কি বোঝাতে পেরেছি? হারামকে হারাম জানার পরও আপনি মানতে পারবেন না, এরকম জায়গা আছে। আপনার সব যোগ্যতা আছে, এরপরও মনে করেন পুলিশে এখন ঢুকবেন, কমপক্ষে 10 থেকে 12 লক্ষ টাকা দেওয়া লাগবে। এটা তো দেওয়া জায়েজ নাকি না? মানে একজন প্রশ্ন করেছিল সেদিন, হুজুর ঘুষ দিয়ে চাকরি নেওয়া জায়েজ আছে কিনা বলেন তো? আমি ওনারে বললাম, ওটা রংপুরে, ওনারে বললাম ঘুষ দিয়ে চাকরি নেওয়া জায়েজ আছে কিনা এই মাসলা পরে দিচ্ছি, আগে বলেন ঘুষ ছাড়া বাংলাদেশে চাকরি হয় কিনা। ঘুষ ছাড়া চাকরি হয় এরকম একটা জায়গা দেখা। মসজিদ পর্যন্ত এখন ঘুষ খাচ্ছে। আমাকে বেশি বলে ফেললাম? হ্যাঁ, এটাই ঠিক। কুষ্টিয়ার যে মসজিদ আপনি তাকান, যেটা হচ্ছে সরকারিভাবে তৈরি হয়েছে, এই দুই জায়গায় 20,000 টাকা করে মনে করেন বেতন দেবে। আপনি মনে করছেন এমনি এমনি হবে? কমপক্ষে 8 থেকে 10 লক্ষ টাকা আল্লাহর ওলিকে দেওয়া লাগবে। এই টাকা যেখানেই যাক না কেন, এই টাকা দেওয়া তো জায়েজ আছে নাকি? তো ওনার প্রশ্নের জবাব কি আমি ঠিক দিয়েছিলাম যে ও বলছে ঘুষ দিয়ে চাকরি করা? আরে ঘুষ ছাড়া চাকরি হয় কিনা বলে নাকি? আমি আমার কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে অল ফার্স্ট ক্লাস আমার, আমি তাফসিরের ওপরে কোরআনের ওপরে অনার্স মাস্টার্স করেছি এখানে। এর আগে তো আমি কুষ্টিয়া চিনতাম না, এর আগে আমার চুয়াডাঙ্গা নয় বরিশালে পড়া, ওইসব জেলা আমি ভালো চিনি। কুষ্টিয়া আমি নিজেও চিনি না, খালি বাড়ি চিনি। এখানে আসার পরে এই 6 বছর এই ভার্সিটিতে থাকাকালীন যতটুকু চিনা পরিচয়, এখানে নিয়ম ছিল কি, 1 থেকে 10 পর্যন্ত যারা, এদেরকে বিশ্ববিদ্যালয়